হ্যাঁ, আজকে নিয়ে আসছি খুবই ইম্পর্ট্যান্ট একটা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন এই গরমে? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। রেসিপিটা হলো, যাদের বাসায় কিডনি রোগী আছে, একশো পার্সেন্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যাদের বাসায় কিডনি রোগী আছে তারা কোনো বীজ জাতীয় জিনিস খেতে পারবে না, আর একটু নরম জাতীয় খাবার খেতে হবে যখন একটু বেশি কিডনির প্রবলেমটা দেখা দেয় তখন। আর আমিও এই টিপসগুলো এখন ফলো করছি, কারণ আপনাদের ভাইয়ার কিডনির প্রবলেম একটু বেশি সমস্যা দেখা দিয়েছে, তাই ওকে এখন আপাতত আমি একটু খিচুড়ি করে দিচ্ছি এই গরমে। এই গরমে একটু খিচুড়ি করে দিচ্ছি। আর সেটা কিভাবে করছি, কী কী উপকরণ দিয়ে করছি অবশ্যই আপনারা দেখে আমি সব কিছু বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি সেদ্ধ চাল, যেটা আমরা ভাত খাই সেই চালটাই নিয়েছি। আতপ চালটাও দিতে পারেন, কিন্তু এটা এই গরমের মধ্যে একটু টাইট হয়ে যাবে সব কিছু, মানে শরীরের জন্য ভালো না, তো সেদ্ধ চালটা নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর, পটল আর লাউ, সব কিছু বিচি ফেলে, পটলের বিচি ফেলে তারপরে যে দেখেন এভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর লাউয়ের বিচি বুকটা ফেলে আমি এভাবে ছোটো ছোটো করে এই যে কেটে নিয়েছি সব কিছু বিচি ফেলে। আর গাজর একটার অর্ধেক গাজর আমি দিয়েছি। আমি খুব বেশি গাজরটা ব্যবহার মানে এখানে দেইনি, কারণ ডায়াবেটিক্স আছে সেই জন্য খুব বেশি গাজরটা দিচ্ছি না। তাও একটু সবজি আমি ব্যবহার করি যখন যেটা ঘরে থাকে, যেমন পেঁপে, চাল কুমড়া, পটল, আলুটা বাদে, আলুটা আমি এখন আপাতত দিচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা দেশি মুরগির মানে পিস আমি এখানে দিয়েছি। এটা আমি একদম একটু সেদ্ধ হওয়ার পরে উঠিয়ে হাত দিয়ে ছেড়ে ছেড়ে দিব, আপনাদেরকে দেখাবো। তো আপাতত দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে আমি মশলা ব্যবহার করেছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু কাঁচা জিরা বাটা, যেহেতু টেস্টের একটা ব্যাপার আছে। দুটো কাঁচামরিচ একটু চিড়ে দিয়েছি, একটু পেঁয়াজ কুচি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে একটু আবারও বলি, হলুদ গুঁড়ো, সামান্য একটি মরিচ গুঁড়ো, আর একটু কাঁচা জিরা বাটা, একটু হলুদের গুঁড়ো, আদা পেস্ট, একটু রসুন পেস্ট। এই হচ্ছে আমার মশলা। তেমন কোনো মশলা আমি এখানে দিইনি। দিয়ে একটু অলিভ অয়েল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তাহলে পুরো রেসিপিটা আপনারা নিজেদের মতো করে বাসায় তৈরি করতে পারবেন। তো চলুন, এটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে নিয়ে আসছি আপনাদের সাথে। খিচুড়িটা খুব সুন্দর হয়ে দেখেন সবজিগুলো একদম নরম হয়ে গেছে। আর এর মধ্যে আমি মাঝখান দিয়ে এই যে মুরগির যে পিসটা দিয়েছিলাম সেটা উঠিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে একদম বেছে বেছে হাড়গুলো ফেলে তারপরে এটার মধ্যে দিয়ে দিব। আর এখন আমি এটাকে আরেকটা কাজ করব, ডাল ঘুটনি দিয়ে এরকম একটু সবজিগুলো একটু নরম করে নিব, খিচুড়িটা যেন সুন্দর হয়ে যায়।
এখন খিচুড়িটা একটু বাগার দিয়ে নেব, এটা একটু টেস্ট বাড়ানোর জন্য। এখানে আমি অলিভ অয়েল দিয়ে, আপনারা যে তেলটা খান সেই তেল দিয়ে বাগার দিয়ে নেবেন। রসুন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে লাল লাল করে আমি খিচুড়িতে ঢেলে দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো খিচুড়ির সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি করে নিয়েছি খিচুড়িটা। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে এখনও যারা লাইক দেননি সবাই লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন। আর এরকম হেলদি রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি বাগারটা দিয়ে একটু ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি। তৈরি হয়ে গেল কিডনি রোগীদের জন্য খিচুড়ি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।